কথায় আছে না, তুমি যা চিন্তা ভাবনা করবা তার থেকে উত্তম কিছু তোমার জন্য অপেক্ষা করতেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মিম হাজির হয়ে গেলাম আমার শুক্রবারে বিকালের কি কি করেছি তাই নিয়ে। বিকাল না অবশ্য সন্ধ্যা, সন্ধ্যার সময়। হ্যাঁ, তো আমরা এখানে প্রথমে চিন্তা ভাবনা করেছিলাম আমরা পিঠা খাবো, যেহেতু শীতের সময়, শীতের সময় আমরা প্রত্যেক বছরই পিঠা খাই বাইরে থেকে, নিজেদের বানায় খাওয়ার থেকে মনে হয় বাইরের পিঠায় অনেক মজা। তো এইখানে আমরা পরে আমার মনে হচ্ছিলো কি, আমি বলতেছিলাম যে আমার খুব মোমো খেতে ইচ্ছা করতেছে। তো যে ভাবনা সেই কাজ, না যে চিন্তা সেই কাজ। তো চলে গেছিলাম হচ্ছে মোমো খেতে। তো মোমো খাওয়ার মানে মোমো অর্ডার দিব শুধু শুধু। তো এখানে আমি অফেল অর্ডার করছিলাম, আর হচ্ছে কোল্ড কফি ছিল। তো কোল্ড কফি আমার খুব মজা লাগে, শুধু কোল্ড কফি না, কফি জাতীয় যতই যা আছে না কেন সবই আমার খুব ফেভারেট। তো এখানে আমি অফেলটা খাচ্ছিলাম, অফেলটা অনেক মিষ্টি ছিল, আর হচ্ছে মিট বক্স ছিল, আর মোমো। এই যে আমার মোমো। ভাই এতটুকু খাবার এত দাম, যে দিনে দিনে সব কিছুর দাম বাড়তেছে। আর রাস্তার সাইডের এই ফাস্টফুডের দোকানগুলোর খাবার অনেক মজা, আমার মনে হয় রেস্টুরেন্টের থেকেও অনেক মজা। তারপরে আমরা রিক্সায় যাচ্ছিলাম, যদিও আমার হাঁটতে ভাল লাগে, কিন্তু কেন জানি না কালকে আমার খুব একটা হাঁটতে ইচ্ছা করতেছিল না, খুব রিক্সায় ঘুরতে ইচ্ছা করতেছিল। তো দুজনে যাচ্ছিলাম রিক্সায়। যদি আকাশে চাঁদটা থাকতো তাহলে অবশ্য পরিবেশটা খুব রোমান্টিক হইতো। তো এক সপ্তাহের ভিতরে মনে হচ্ছে শহরটা পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমি এক সপ্তাহ হয়েছে এই শহরে মানে আসি নাই, তার জন্য আমার খুব মনে হচ্ছে যে শহরটা আমার কাছে খুব চেঞ্জ লাগতেছে। তো দুজনে ভাবলাম একটু, দুজনে না, আমি অবশ্য বললাম যে চলো পার্ক থেকে ঘুরে আসি। আর এই রাতের বেলা হচ্ছে খুব মায়াবী লাগে এই শহরটা আমার কাছে, কেন জানি না আমার রাতের বেলা ঘুরতে খুব ভাল লাগে, আমি খুব পছন্দ করি রাতের বেলা ঘুরতে, বিকালবেলা। তো দুজনে এখানে পার্কে গেছিলাম, দেখেছো কি সুন্দর লাইটিং। আর এখানে বুট ছিল, আর এই বুট দেখলাম আর এই বুটটা খাইতেই হবে। এই বুটটা আমার কাছে অনেক মজা লাগে, এটা হচ্ছে আমার ছোটোবেলা থেকেই অনেক মজা লাগে ছোলা বুট। আর হচ্ছে এই ডাবলি বুটটা, এই ডাবলি বুটটা অনেক হার্ড হয়, সবাই খায় না কিন্তু আমি খাই, আমার খুব পছন্দ। তো এখান থেকে বুট নিয়ে তারপরে হচ্ছে যাচ্ছিলাম। আর শুক্রবার তো যেহেতু ছুটির দিন, মানে অনেক ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। আর এখানে কুলফি দেখতে পেয়ে গেছি, কুলফি দেখতে পেয়ে গেলে কুলফি আমার খাইতেই হবে, কেন জানি না আমার কুলফি অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে। কুলফি সব থেকে আমি বেশি পছন্দ করি। তো এখানে কুলফি নিচ্ছিলাম, আর কুলফিতে যদি এলাচি দেওয়া থাকে তাহলে ভাই আর কোনো কথাই নাই, কোনো কথা হবে না যদি এলাচি দেওয়া থাকে, মানে সব কিছু, মানে সব কিছু হার মানা দেবে এই কুলফি।
আর এই পার্কে আসলে আমি এই কুলফিটা খাবো। তো এইখানে দুজনে নিয়েছিলাম, অবশ্য সে বলতেছিল যে সে খাবে না, কিন্তু কার পাল্লায় পড়েছে সেটা তো দেখতে হবে, আমার পাল্লায় পড়েছে তো খাইতেই হবে। আর এখান থেকে যদি বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া হয় সে তো মনে হয় না এই খেলনা দেখে যাইতে যাবে। আর এই হচ্ছে হাওয়াই মিঠা। হাওয়াই মিঠা একটা সময় আমার খুব পছন্দ ছিল, বিগত কয়েকদিন ধরে আমি আর হাওয়াই মিঠা খাওয়া ছেড়ে দিছি। তো দেখেছো এখন হচ্ছে পার্কের এই পাশ থেকে লাইটিংটা দেখাচ্ছি। তারপরে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে হচ্ছে আমার পাশে হচ্ছে একটা মাঠ ছিল, সেখানে ক্রিকেট টুর্নামেন্ট ছিল, ফাইনাল ছিল অবশ্য। তো এসে আমি জানতাম না যে আজকে ফাইনাল ছিল। তো আসার পরে দেখতেছি এরকম লাইটিং, মানে অনেক একটা বিশাল আয়োজন। তো এখানে আমি ছাদের উপর উঠে যা দেখার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওরকমভাবে তো দেখা যাচ্ছিলো না গাছের জন্য। আর আকাশের ওই তারাটা কি বলবো, আর যদি চাঁদ থাকে তাহলে তো অসম্ভব সুন্দর লাগে। তো আমি দেখে ওইখানে জাতীয় সঙ্গীত গাচ্ছিলো, জাতীয় সঙ্গীতটা গাওয়ার পরে আমি চলে আসি, খেলা শুরু হওয়ার পরে। তো বাসায় যাচ্ছি, বাসায় যাচ্ছি, বাসায় যাচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।